সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
নাম নূপুর।
আচ্ছা, তো নূপুর বোন ভালো আছেন না?
ভালো।
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন বোন?
ক্যামেরার সামনে আসছে, বিপদে পড়েই আসছে ভাই।
আচ্ছা, তো বিপদের কথা শুনি দর্শকের মাঝে।
বিপদে পড়ে আসছে কেন? মা নেই, বাবা আছে। বাবা রিক্সা চালায়, নিজে কিছু ইনকাম করে টুকিটাকি। ছোট একটা ভাই আছে, বাসা বাড়ি কাজ করে, সেটা করে চলতে পারি না। সেজন্য প্রতিবেদনের সামনে আগেও আসছিলাম প্রতিবেদনের সামনে, কিন্তু মনের মতো মানুষ সেরকম পাই না। মানুষের ফোন দিয়ে হেল্প সহযোগিতা করে না। সেজন্য বললাম যে প্রতিবেদনে
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে হয়নি।
আচ্ছা আচ্ছা, তো এখন এই যে ক্যামেরার সামনে এসেছেন, কি উদ্দেশ্যে এসেছেন? বিয়ে শাদীর জন্য এসেছেন নাকি সহযোগিতা এসেছেন না কিছুর জন্য এসেছেন?
সহযোগিতার জন্য এসেছে, আবার মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
আচ্ছা, তো মনের মতো মানুষ পেলে, তো এখন কি মনের মানুষ পাচ্ছেন না নাকি?
মনের মতো মানুষ পালে কি হবে, মনের মতো মানুষ তো আর পাচ্ছি না। এমনি বিয়ে শাদীর প্রস্তাব আসে তো, আসলে কি বাবা রিক্সা চালায়, মা নেই, সৎ মা সংসারে সেরকম বিয়ে শাদী দেওয়ার ইচ্ছা করে না। প্রস্তাব আসে কিন্তু বিয়ে শাদী তো দেয় না।
আচ্ছা, তো
ইচ্ছা আছে যে নিজে প্রতিবেদন করে মনের মতো একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবো, কথাবার্তা।
আপনার গ্রামটা কোথায় বোন?
নাওডোবা।
নাওডোবা। আচ্ছা, তো আপনি কি গ্রামে বসবাস করেন নাকি শহরে বসবাস করেন?
গ্রামেই বসবাস করি।
আচ্ছা, তো গ্রামে বসবাস করেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো গ্রামে বসবাস করে কি কি সুবিধা পাচ্ছেন আর কি কি সুবিধা পাচ্ছেন না সেটা বলবেন?
গ্রামে বসবাস করি, গ্রামে বাসা বাড়ি কাজ করি। সেখানে টুকিটাকি কাজ করলে টাকা পয়সা সেরকম হয় না, 200-300 টাকা দিলে ওইটা সংসার চলে না। ছোট একটা ভাই আছে, তার পড়াশোনার খরচ আছে, দিতে পারি না। বাবা রিক্সা চালায়, বাবা এখন অসুস্থ, বাবার হার্টের সমস্যা, বাবার কোমরের ব্যথা। ডাক্তারের বাবার জন্য প্রত্যেক দিন 150-200 টাকার ওষুধ লাগে, নিজে চলতে পারি না। কিভাবে চলবে? একটা মেশিন ছিল, নিজে সেলাই কাজ করতাম, আম্মা থাকতে কিনে দিছিল। লেডিস কাজ সবই জানি, নিজে কাটি নিজে সেলাই করি। কিন্তু মেশিনটা নষ্ট হওয়াতে সৎ মায় বিক্রি করে দিয়েছে যে বাসা বাড়ি কাজ করে চলো, মেশিনের কাজ দরকার নেই। এখন কি করবো, সৎ মার জ্বালা যন্ত্রণায়। তো বাবা অসুস্থ, বাবা ইনকাম করতে পারে না, বাবাও কিছু বলতে পারে না, কিভাবে বলবে?
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবে না, লেখা আছে নাম্বার
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, এখনো বিয়ে হয়নি। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা 01327412328, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
01327412328।
নাম্বারটা আবার একবার বলে দিচ্ছি, 01327412328।
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে আসে, বলেন এখন কি বলবেন।
অনেক বিপদে পড়ে কষ্ট করে আইছি। যারা সহযোগিতা করবেন কিংবা ভালোবেসে পাশে থাকবেন তারা ফোন টোন দিয়ে খোঁজ খবর নেবেন। আর ধোকা সবাই তো আর ধোকাবাজি করে না, বুঝেন না?
আচ্ছা
আমি সবাই তো আর কষ্ট করে সুখে পড়ে আসে না, কষ্ট করে আসি।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো রকম দুমুঠো ডাল ভাত খাইয়ে সুখে শান্তিতে থাকতে পারি সেইটাই আমার অনেক খুশি। কিন্তু বুড়ো বাবা, তার জন্য ওষুধ পানি লাগে, তার জন্য কোন কাজ কাম করে চলাইতে পারি না। ছোট একটা ভাই আছে, ছোট ভাইয়ের পড়াশোনা লাগে, নিজে বিয়ে শাদির প্রস্তাব আসে, পছন্দ হইলে কি, কিন্তু টাকা পয়সা নাই, বাবার সামর্থ্য নাই, দিতে পারে না। সৎ মা দিতে চায় না। সৎ মা বলে ইনকাম করো আরো 2 বছর 5 বছর যাক, এভাবে কি জীবনযাপন চলবে? নিজেরও তো একটা ইচ্ছা আছে, কিন্তু সৎ মার জ্বালা যন্ত্রণা তো কিছু করতে পারি না। এই জন্য প্রতিবেদনের সামনে আসছি, সৎ মা জানে না, লুকিয়ে করতেছি। প্রতিবেদনের সামনে আসছি যে ভালো একটা মনের মানুষ পাইলে তার মনের সাথে আমার সাথে যদি মনের মিল হয়ে যায়, সে যেখানেই যেতে বলবে সেখানেই যাবো, বিয়ে শাদী করবো। বিয়ে শাদী করলে তার আমি কিছু করতে পারবে না। নিজের ইচ্ছা যদি বিয়ে শাদী করি কোনো সমস্যা নেই তখন। এইভাবে না বল, বিয়ে শাদী না করলে এইভাবে করা যাবে না। সৎ মা তো বিয়ে দিতে চায় না। প্রস্তাব আছে, প্রস্তাব এখন দেবো না, মেয়ে ছোট মেয়ে, কিন্তু 18 বছর বয়স হয়ে গেছে, বিয়ের উপযুক্ত হয়ে গেছে, কিন্তু বিয়ে দিতে চায় না। যদি কেউ বিয়ে শাদী করার জন্য ইচ্ছা করে ভালোবাসার জন্য ফোন দেয় তো দেবে। আর কেউ যদি হেল্প সহযোগিতা করে একটা সেলাই মেশিনের জন্য, তাহলে আমার সংসারটা কোনো রকম চলতে পারবে। আমার বাবা আছে অসুস্থ, ছোট একটা ভাই আছে, মাদ্রাসা পড়াইতে পারবো। যদি হেল্প সহযোগিতা করে সেই ভাইয়াদের জন্য অনেক দোয়া করবো, যাতে আমার উপরে দিয়ে ভাইদের অনেক আল্লাহ দেয়। আল্লাহর কাছে বলবো যে আমাকে দান করছে তাকে আল্লাহ দেবে, আমারও দোয়া।
ওকে, ভালো থাকেন আপনি। হ্যাঁ, তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভালো থাকবেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।